হে গাইস, এই ফুচকোটাকে দেখছো ফ্রেন্ডের মেয়ে, মানে আমি হয়েছি কাকা। তো এ onnoprosono ছিল, পার্টি ছিল, তবে কিন্তু খুব হাসছে ফুচকোটা। তো গাইস ফ্যামিলি আমরা পার্টি অ্যাটেন্ড করতে চলে গেলাম সব friends মিলে। আমরা এখানে জাস্ট বসে আছি। আর তারপর চলে গেলাম বাইরে। বাইরে যাওয়ার পর স্টল ছিল দই বড়া। তো এই দই বড়া খাচ্ছি আমরা সব ফ্রেন্ড মিলে। দই বড়া, আর কে কে দই বড়া ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। আর তো গাইস ফাইনালি আমরা খেতে বসে গেলাম। এখানে দেখছো মেনু কার্ডটা খুব সুন্দর গাড়ির মতো চলছিল, আমার তো খুবই ভালো ছিল মেনু কার্ডটা। আর দেখছো মেনু কার্ডটা জাস্ট ওয়াও। আর এই ফ্রেন্ডটা দেখছো, এ কিছুদিন আগে বিয়ে পার হলো। আর গাইস আমরা একসাথে বসেছি ফার্স্ট লাস্ট টাইম, আর বসবো কিনা জানি না, যেহেতু তোমরা তো বুঝতেই পারছো জয়েন্ট হয়ে গেছে। গাইস তারপর আমরা খেতে বসে গেলাম। দেখো পাতা নিয়ে আমি কি করছি। তারপর চলে এলো ভেজ কাটলেট, দেখছো। আর গাইস এখানে জলের বোতলটা জাস্ট খুলে নিলাম, খাওয়ার জন্য আমার সব রেডি। আর এখানে একটা ফ্রেন্ড দেখছি কেমন করে ভেজ কাটলেটটা খাচ্ছে, খুব মজা নিয়ে খাচ্ছিল। মাংস, কষা মাংস, আর সবাইকে দিয়ে দিলাম আমাদেরকে কষা মাংস। কার কার কষা মাংস ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো তোমরা। খাচ্ছি দেখো। তারপর এটা কি বলতে পারো তোমরা, এটা পায়েস। তো onnoprosono ছিল, পায়েস তো আসবেই, হুম আমাদের বাঙালি। তারপর আমার কষা মাংস বেশ আনন্দ করে খেয়ে নিলাম। তারপর ছিল আইসক্রিম, আইসক্রিমটা রেখে দিলাম, খাবার পর খাবো। এই ফ্রেন্ডটা দেখতে পাচ্ছ খুব কাছের ফ্রেন্ড, আমাদের আলাদা হয়ে গেল একটু জাস্ট। তারপর আমার খাওয়ার পর বার হয়ে গেলাম হাত ধুতে। হাত ধোয়া গ্যাস ফাইনাল হয়ে গেল। তারপর আইসক্রিম ফাইনাল খেলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।